মাছের রেসিপি তো অনেক খেয়েছেন, এইভাবে কি কোনোদিনও মাছ তৈরি করে দেখেছেন? যারা কাতলা মাছ খাওয়া পছন্দ করে না তারাও কিন্তু খেয়ে নেবে এক থালা ভাত। এতটাই বেশি সুস্বাদু হয় আর এতটাই বেশি টেস্টি হয়, দেখেই কিন্তু জিভে জল আসবে। মাছ রান্না হওয়ার আগে দেখবেন পুরো মাছ শেষ হয়ে যাবে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। এখানে দেখুন কাতলা মাছের আমি যে দাগার পিসগুলো হয় সেইগুলোকে নিয়েছি। তো মাছটা একটু বড় সাইজের ছিল, এই মাছগুলো দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি করে দেখবেন। সবার প্রথমে মাছটাকে ধুয়ে বেছে পরিষ্কার করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর সাথে একটুখানি পরিমাণে সরিষার তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে ফেলতে হবে সুন্দর করে। ম্যারিনেট করে কোনো রকম রাখার দরকার নেই, সরাসরি চলে যাব রেসিপিটা তৈরি করার প্রসেসে। একটা প্যান নিয়ে গরম করে দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল। তেলটা ভালোভাবে পুরো ধোঁয়াটা গরম করে নিতে হবে আর তারপরে মাছগুলোকে এর ওপরে এক এক করে আমাদেরকে ছেড়ে দিতে হবে। সব মাছগুলো ছেড়ে দিয়ে কিন্তু হাই ফ্লেমে পুরো লাল লাল করে কড়া করে মাছটাকে ভেজে নিতে হবে। কাতলা মাছ কড়া করে না ভাজলে এই রেসিপিতে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার ভয় থাকে। তাই মাছগুলো কিন্তু বড় পিস করে কাটা ছিল, এগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট টুকরো করেই কিন্তু এই রেসিপির জন্য মাছগুলো লাগবে। মাছগুলো তোলা হয়ে গেছে ভেজে। এবারে আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নের জন্য দিয়ে দেবো হচ্ছে এখানে গোটা জিরে। আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরেটাও ব্যবহার করতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। দিয়ে এটাকে হালকা হালকা ভেজে নেবো। যখন দেখবেন একটা খুব সুন্দর স্মেল আসা স্টার্ট হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজের কুচি। এখানে দুটো পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়েছি একদমই সরু সরু করে। পেঁয়াজটাকে এবার অনবরত নাড়াচাড়া করে আমাদেরকে ভেজে ফেলতে হবে। যতক্ষণ না পেঁয়াজটা একদমই লাইট ব্রাউন কালার চলে আসছে ঠিক ততক্ষণ ভাজতে হবে। এই রেসিপিটা একটু টাইম নিয়ে তৈরি করবেন, তাহলেই কিন্তু দুর্দান্ত খেতে হবে। আর যারা খাওয়া পছন্দ করে না, কাতলা মাছ গন্ধ লাগে, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে কিন্তু খেতে ইচ্ছুক হবে। তো এই রকম ধরনের দেখুন বন্ধুরা, আপনাদেরকে কিন্তু পেঁয়াজটাকে লাইট গোল্ডেন কালার করতে হবে। লাইট গোল্ডেন হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে দিয়ে দিতে হবে আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা কাঁচা লঙ্কাটা আমি শিলে বেটে নিয়েছিলাম। এখানে আপনারা ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। আর 2 ইঞ্চি মতো আদার টুকরো দিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছোট্ট চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব সাপোর্টের অনেক দরকার। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন, কিছু ফলোয়ারের দরকার, তবে আমার ফেসবুকের পেজটাকে কিন্তু আমি মনিটাইজ করতে পারবো। অবশ্যই বন্ধুরা আপনারা সাপোর্ট করবেন। তো এই আদা কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে কিন্তু লো ফ্লেমে প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিলাম এখানে হাফ বাটি মতো জল। জলটা দিয়ে হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে এটাকে কিন্তু আমাদের ভেজে ফেলতে হবে। যখন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ আসছে, সুন্দর একটা স্মেল আসছে, তখন ভাববেন আদা কাঁচা লঙ্কাটা সুন্দরভাবে আমাদের কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা কয়েক রসুন। প্রায় এখানে 8 থেকে 10 কোয়া গোটা রসুন ব্যবহার করছি। আর এর সাথেই আমি দিয়ে দেবো হচ্ছে এখানে একটা টমেটোর কুচি। এখানে ছোট্ট সাইজের একটা টমেটোরকে আমি কিন্তু কুচি করে নিয়েছি, খুব বেশি এখানে কিন্তু আমি টমেটোর ব্যবহার করব না। এবার দিয়ে দেবো ড্রাই মশলা, যেমন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আর সামান্য পরিমাণে নুন। নুনটার পরিমাণ এখানে কিন্তু কম ব্যবহার করবেন, এতে কি হবে যে এই রেসিপিটা কিন্তু একদমই ড্রাই ড্রাই তৈরি হয়, তাই এখানে বেশি নুনের ব্যবহার করার কোনো রকম দরকার নেই। এবার এইটাকে এইভাবেই আমাদেরকে খুব ভালো করে মিক্স করে মশলাটাকে পুরোপুরিভাবে কষিয়ে নিতে হবে। সুন্দর করে মশলাটা 1 মিনিট মতো কষে হয়ে গেলে যখন দেখবেন মশলা থেকে হালকা হালকা তেল ছাড়া স্টার্ট হয়ে গেছে, তখন এর মধ্যে আপনাদের দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। প্রায় হাফ বাটি মতো জল এখানে দিয়ে দেবো, যাতে টমেটোটা সুন্দরভাবে গলে যায় আর রসুনটাও হালকা হালকা গলে আসে, সেই জন্যই কিন্তু এখানে জলটা ব্যবহার করতে হবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার কিন্তু এটাকে আমি প্রায় 5 থেকে 7 মিনিট মতো ঢেকে এইভাবে কষিয়ে নেবো, যাতে টমেটোটা একদম গলে পুরোপুরি মশলা থেকে জলটা শেষ হয়ে যায়। ঢাকা দিয়ে এমন নয় যে ঢাকা দিয়ে রেখে দেবে বন্ধুরা, আপনারা ঢাকা দেওয়ার পরেও কিন্তু অনবরত এটাকে নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে কিন্তু মশলাটা নিচে তলায় লেগে যাবে। তো দেখুন প্রায় 7 মিনিট কষানোর পর যখন দেখবেন যে ঠিক এইরকম তেল ছেড়ে মশলাটা পুরোপুরি কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন ভাববেন যে এই মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এখনও কিন্তু বন্ধুরা রেসিপিটা শেষ হয়নি, অবশ্যই পুরোটা দেখে যাবেন। কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন আপনারা অবশ্যই জানাবেন। আমার অনেক বন্ধুরা জানায়, আমার প্রচুর ভালো লাগে। মশলাটা কষানোর পরে কিন্তু এখানে এবার আমি দিয়ে দেবো হচ্ছে মাছগুলো, যেই মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্স করে ফেলবো সুন্দর করে। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে এবারে এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজকে আমি কেটে এরকম গোটা গোটায় রেখে দিয়েছি, এর কলিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, শুধুমাত্র এরকম ছাড়িয়ে দিয়ে দিতে হবে। সাথে এখানে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা চিড়ে হালকা করে ফ্লেভারের জন্যে। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আরও হাফ বাটি মতো জল। হাফ বাটি মতো জল দিয়ে দেবো যাতে মাছটাও সুন্দরভাবে নরম হয়ে যায় আর পেঁয়াজটাও সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। তো জলটা দেওয়ার সাথে সাথেই দেখবেন মশলাটা পুরোপুরি জলটা টেনে নেবে, খুব বেশি জলের দরকার নেই। আর মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া আর করা যাবে না, বেশি নাড়াচাড়া করতে গেলেই কিন্তু মাছটা ভেঙে যাবে। এটাকে মিডিয়াম ফ্লেম করে রেখে দেবেন প্রায় 4 থেকে 5 মিনিট মতো। 4 থেকে 5 মিনিট পর দেখে নেবেন বন্ধুরা যে মশলাটা সুন্দরভাবে কষিয়ে একদমই ড্রাই হয়ে যাবে। চলুন তাহলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ঢাকা দিয়ে আমি প্রায় 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম।
5 মিনিট দেখুন এখানে হয়ে গেছে। আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা খুলে। তো দেখুন ঢাকনা খুললেই দেখতে পারবেন তেলটা কিন্তু একদমই সাইড হয়ে যাচ্ছে, একদম তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এটাকে এবার সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি 1 মিনিট মতো রেখে দিলেই কিন্তু হয়ে যাবে এই মাছের রেসিপিটা। আর লাস্টে এটাকে আরও বেশি চটপটা টেস্ট দেওয়ার জন্য এর মধ্যেই আমি দিয়ে দেবো কিন্তু অর্ধেক লেবুর রস। লেবুর রসটা অবশ্যই ওপর থেকে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন যে এটা খেতে এতটাই মজাদার হয় যে এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো অবশ্যই আপনার বাড়িতে তৈরি করবেন, কমেন্ট করে আমায় জানাতে ভুলবেন না যে আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, আমার ছোট্ট চ্যানেলটার সাথে থাকবেন, এইভাবেই সাপোর্ট করবেন। লেবুর রসটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেবো, সুন্দর করে মিশিয়ে নিলেই কিন্তু দেখবেন হয়ে যাবে। আপনার যদি চান ধনিয়া পাতা কুচি উপর থেকে ছড়াতে পারেন, যদি না চান তাহলে নাও ছড়াতে পারেন। অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর আমার চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।